ইসলামপুরের আলুয়াবাড়ি রেল স্টেশনের অলিনগর রেলগেট পরিদর্শন করে দেখলেন রেলের সেফটি অ্যান্ড সিকিউরিটি বিভাগের আধিকারিকরা। অন্যদিকে ইসলামপুর আলিনগর রেল গেটের ফ্লাইওভারের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন ওই এলাকার বিহার ও বাংলা সাধারণ মানুষ। এনএফ রেলওয়ের মালিগাঁও সেফটি অ্যান্ড সিকিউরিটি আধিকারিকের কাছে স্মারকলিপি দিলেন Alinagar station road flyover bridge demand committee পক্ষ থেকে। ডিমান্ড কমিটির সদস্য তথা চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর গুরুদাস সাহা বলেন, আমরা একটি খবর পাই রেলওয়ে সেফটি অ্যান্ড সিকিউরিটির টিম আলুয়াবাড়ি রেলওয়ে পরিদর্শন তথা দুশো সাতাত্তর নম্বর গেট পরিদর্শন করতে আসবেন। সেই জন্য আমরা দাবিপত্র দিই বিহার এবং বাংলা উভয় পক্ষের থেকে। এই ফ্লাইওভার হলে বিহার ও বাংলা সাধারণ মানুষ উপকৃত হবেন। অপরদিকে তিনি বলেন, পৌরসভা থেকে নো অবজেকশন সার্টিফিকেট রেলকে দেওয়া হয়েছে বলে দাবি করলেন। আমরা আশাবাদী অতিসত্বর এই রেলওয়ে ওভারব্রিজ নির্মাণ হবে।
দেখা হলো রেলের আধিকারিকদের সাথে, কি
রেলের আধিকারিকদের সাথে আমরা দেখা করতে এসেছি। গতকাল রাত্রিবেলা একটা পিডিএফে আমরা খবর পাই যে রেলওয়ে মালিগাঁও ডিভিশন থেকে সেফটি অ্যান্ড সিকিউরিটি যে ভাগটা রয়েছে, বিভাগটা রয়েছে, তাদের ফুল টিম ওনারা আলুয়াবাড়িতে আসতেছেন এবং পার্টিকুলারলি দুশো সাতাত্তর নম্বর গেটেও ইন্সপেকশনে আসছেন। তো এই দুশো সাতাত্তর যখনই দেখলাম, যে গেটটাকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আমরা বিহার বাঙ্গাল উভয় এলাকাবাসী সমবেতভাবে প্রচেষ্টায় রয়েছি যেন এখানটায় ফ্লাইওভারটা হয়। এই ফ্লাইওভার হওয়ার পরিপ্রেক্ষিতে হওয়ায় যেন যেন হয় তার জন্য আমরা ইতিপূর্বে বহু ডেপুটেশন দিয়েছি, ধর্ণা দিয়েছি, ডিআরএম কাটিহারের কাছেও আমরা সাক্ষাৎ করেছি। তাতে করে ওনারা অ্যাসিওর করেছিলেন যে উইথ ভেরি শর্ট পিরিয়ড আমাদের ডিপিআর তৈরি হলে আমরা এটাকে কাজ শুরু করব। তো আমরা খুব আশা আশা আশাবাদী যে আজকের যে সেফটি অ্যান্ড সিকিউরিটির ইন্সপেকশনে আসলো, তাতেও আমরা সকলে সমবেতভাবে ওনাদেরকে আমাদের রিপ্রেজেন্টেশন দিলাম। দেওয়ার পর ওনাদের বক্তব্য হচ্ছে আমরা part of the inspection treat করে এটাকে আমরা মালিগাঁও জেনারেল ম্যানেজারকে ওনারা দিবেন।
হ্যাঁ বলুন দাদা।
তাতে করে আমরা আশা করছি যে উইদিন ভেরি শর্ট পিরিয়ড আমাদের এই যে বার্নিং ইস্যু এই এলাকায়, গোটা এলাকায় বিহার বাঙ্গাল উভয়ের এলাকা মিলে, বিহার বাঙ্গাল, বিহারের তো একটা রোড থেকে যতগুলোই রোড আছে সব থেকে চলমান রোড হচ্ছে এই আলীনগরের গেট। এই গেটেই ফ্লাইওভারটা হলে বিহারের লোকজন অনায়াসে যাতায়াত করবে। শুধু বিহার না, আমাদের চার নম্বর ওয়ার্ডের এই পারে আলীনগর, খেরবাড়ি, সুভাষনগর, হুসেনপুর, লোকনাথপাড়া সব কটাই রয়েছে। তাতে করে এলাকাবাসী খুব ভীষণভাবে উপকৃত হবে। এলাকায় এপারে ওপারে একাধিক স্কুল রয়েছে, মেডিকেল ট্রিটমেন্টের জন্য অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারে না, যাতে করে বেশ কয়েকটা অঘটনও ঘটে গেটের মধ্যে ঘটে গেছে। আমরা আশাবাদী যে ভেরি শর্ট পিরিয়ড আমাদের এটা প্রবলেম সলভ হবে।
কেমন প্রতিক্রিয়া পেলেন?
প্রতিক্রিয়া ওনারা তো অ্যাসিওর করলেন যে আমরা এটাকে আমরা মালিগায় আমাদের জেনারেল ম্যানেজারের কাছে দেব, তাতে করে আমরা আরও প্রোগ্রাম নিচ্ছি যে আমরা সকলে মিলে বসে আমরা কিছুদিনের মধ্যে ডিআরএম কাটিহারের কাছেও আমরা ভিজিট করব। ভিজিট করে আমার আশা করি, মানে আমার মনে হয় যে এটা ডিপিআর অলরেডি রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেলে একটা ফান্ডিংয়ের ব্যাপার আছে, ওটা তো কেন্দ্র সরকারের উপর ডিপেন্ড করে। এখানটা একটা ইস্যু উঠে এসেছিলো, no objection from the local authority. তো আমাদের স্থানীয় chairman Mister Kanailal Agarwala has already been issued no objection to construct the overbridge over in this এলাকা। তো there is no problem from the side of others any corner. তো I think যে এটা খুব ভেরি শর্ট পিরিয়ড আমাদের ওভারব্রিজ হবে, এটা আমরা আশাবাদী।
जी दोनों स्टेट का ही प्रॉब्लम
जी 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 ये बंगाल से ज़्यादा हम लोग बिहार वालों को ज़्यादा ज़रूरत है, क्योंकि आबादी बिहार वाले का लगभग दस से बारह पंचायत, डेढ़ लाख का आबादी उधर है।
ফোন করছি না, তোরে দিল হাতি আলায় ওটা নেতাজি বল
तो वही रेलवे जो मलिंगांव है वहाँ से बड़े अधिकारी यहाँ आने वाले थे, हमें जानकारी रात को मिला।
হাতি
और यहाँ उनका अलुआबाड़ी स्टेशन और S K two seventy seven यहाँ उनका प्रोग्राम था।
নামাই।
तो हम लोग तो बाकी इस रेलवे ओवरब्रिज फ्लाईओवर ब्रिज के लिए पहले से काम कर रहे हैं, धरना भी रख चुके थे, डी आर एम कटिहार से भी मिल चुके हैं और हम लोग को ये भी पता है कि जो डी पी आर है वो भी तैयार हो रहा है। लेकिन फिर भी क्योंकि वहाँ से ऑफिशियल आए थे तो हम लोग सोचे कि इस मौके का फ़ायदा उठाते हैं, उनके सामने हम लोग दोबारा वो मांग रख देंगे कि कहाँ तक बात पहुँची है। मुलाकात भी होगी, डेपुटेशन भी दे दिए, पहले का रिकॉर्ड भी उनको दिखा दिए और जो प्रॉब्लम हो रहा है रेलवे गेट की वजह से वो भी उनसे उनको अवगत करा दिए और उन्होंने भी भरोसा दिलाया कि ठीक है, आप लोग का तो काम ऑलरेडी प्रोसेस में है और हम लोग को भी अभी जो जानकारी दे दी, हम लोग फिर जाके आपका जो डेपुटेशन दिए वहाँ सबमिट कर देंगे और बाकी काम में तेज़ी लाने का कोशिश करेंगे।
कितना अ, जो इस्लामपुर जो टाउन है, इसके ऊपर कितना अ, लोग आप लोग का निर्भरशील है टाउन में आप?
नहीं, पूरा पूरा इलाका ही निर्भर है। देखिए, इस साइड बंगाल और लगभग दस से बारह पंचायत का मतलब समझिए एक से डेढ़ लाख का आबादी बिहार और बंगाल मिला के, बाकी इस साइड भी तो ये तमाम लोगों को दिक्कत करना पड़ रहा है, का सामना करना पड़ रहा है। हॉस्पिटल इस पार है, ब्लॉक इस पार है, तमाम चीज़ें इस पार है, तो यहाँ लोगों को हर छोटी चीज़ के लिए वहाँ जाना पड़ता है। स्कूल इस पार है तो बच्चों को भी दिक्कत होता है, पेशेंट को भी दिक्कत होता है। और आप देखे होंगे कि यहाँ बहुत लोगों का डेथ हुआ है, जो नॉर्मल कंडीशन में रहे, बहुत लोग सीरियस कंडीशन में हॉस्पिटल पहुँचे हैं और जो सीरियस कंडीशन में रहे उनका डेथ हुआ है इस गेट की वजह से। तो ये बहुत दिक्कत करना करना पड़ रहा है, क्योंकि देखिए ये गेट जो गेट है ये हम लोग बचपन से देखते आ रहे हैं, स्पेस और धीरे धीरे छोटा हो रहा है, आबादी बढ़ रहा है, तो आबादी के हिसाब से तो ये बहुत दिक्कत करने वाला है आगे भी। तो फ्लाईओवर ब्रिज हो जाएगा तो यही एक हल है। और हम भी यहाँ के लोकल लोग जो इस चीज़ का विरोध कर रहे हैं, हम उनसे गुजारिश करते हैं कि आप लोगों के लिए भी भला के लिए है, क्योंकि इसमें आप लोगों को कहीं से हटाया नहीं जाएगा, आप लोगों का अल्टरनेट व्यवस्था करा दिया जाएगा।
क्या नाम हुआ?
मेरा नाम है एडवोकेट शम्स आगाज़, मैं जिला परिषद प्रतिनिधि बिहार का हूँ।